রোমানিয়া এম্বাসি ফেস করার কয়দিন পর আপনি জানতে পারবেন আপনার ভিসা হয়েছে কি হয়নি, মানে আপনি ভিসা পেয়েছেন নাকি রিজেক্ট হয়েছেন। এবং আরেকটি প্রশ্ন আমার কাছে ইদানিং বেশি আসতেছে বর্তমানে, যারা এম্বাসি ফেস করেছেন অথবা সামনে এম্বাসি ফেস করবেন এরকম বেশ কয়েকজন আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে এবং ভিডিওতে কমেন্টস করেছেন যে ভাই আমি এম্বাসি ফেস করেছি, আমি কয়দিন পর জানতে পারবো যে আমার ভিসা হয়েছে নাকি আমি রিজেক্ট খেয়েছি এবং পাসপোর্টটা আমি কিভাবে কালেক্ট করব। তো এই টপিক্সের উপর আমাদের আজকের এই ভিডিওটি। সো যারা রিসেন্টলি এম্বাসি ফেস করেছেন অথবা সামনে এম্বাসি ফেস করবেন তাদের উদ্দেশ্যে জাস্ট আমি একটা কথাই বলবো, আপনাকে এম্বাসিতে যে যে প্রশ্নগুলো করা হয়েছে আপনি যদি প্রপারলি আনসার দিয়ে থাকেন আশা করা যায় আপনার ভিসা হবে। কারণ বর্তমান সময়ে ভিসা আবার একটু একটু ভালো হচ্ছে, মানে বর্তমান সময়ে একটু দেখলাম, খোঁজ নিয়ে দেখলাম যে ভিসা হচ্ছে এখন বর্তমানে। সো এখন আমার কথা হলো আপনি কিভাবে জানতে পারবেন বা কখন জানবেন যে আপনার ভিসা হয়েছে নাকি আপনি রিজেক্ট হয়েছেন, সেটা সচরাচর আপনি এম্বাসি ফেস করার 3 থেকে 4টা ওয়ার্কিং ডেজ পরে জানা যায়। আগে সিস্টেম কি ছিল, আমরা যখন এম্বাসি ফেস করেছি ফেব্রুয়ারিতে, তখন সিস্টেম ছিল আমরা নিজেরা ওইখানে গেলে দেন ওইখানে একটা লিস্ট দিত, লিস্টে জানা যেত কার ভিসা হয়েছে বা কে রিজেক্ট হয়েছে। কিন্তু বর্তমান সময়ে ওই সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে। এরও নিশ্চয়ই একটা রিজন আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম পিপল ওইখানে গিয়ে এম্বাসির সামনে বিশাল জড়ো হয়ে থাকে, মানে বিশাল মানুষের সমাবেশের মতো হয়ে থাকে, মানে মনে হয় যে এখানে কোনো মিটিং মিছিল হবে এরকম সমাবেশের মতো মানুষ জমে থাকে। এই জন্য রোমানিয়ান এম্বাসি ডিসিশন নিল, যারা যেই এজেন্টের মাধ্যমে এম্বাসি ফেস করেছেন ওই এজেন্টকেই জানিয়ে দেবে এবং এজেন্টের কাছে পৌঁছাবে তার ভিসা হয়েছে কি হয় নাই। সো আপনারা যারা রিসেন্টলি এম্বাসি ফেস করেছেন অথবা সামনে ফেস করবেন, তারা যে এজেন্টের মাধ্যমে আপনারা এম্বাসি ফেস করবেন ওই এজেন্টের কাছ থেকেই ইজিলি জানতে পারবেন। তাহলে আপনার আর কষ্ট করে এম্বাসিতে যাওয়া লাগবে না, মানে এম্বাসির সামনে গিয়ে আর ভিড় করা লাগবে না এবং এম্বাসিও আপনার উপর কোনো বিরক্ত হবে না। কারণ আপনি যদি এম্বাসির সামনে গিয়ে ঘোরাঘুরি করেন যে আপনার ভিসা হয়েছে কি হয় না এটা জানার জন্য কয়েকদিন যান, তো এম্বাসি কিন্তু আপনার উপর বিরক্ত হয়ে যাবে। সো দরকার নাই এম্বাসির সামনে আপনার যাওয়ার, যেহেতু আপনি এজেন্টের মাধ্যমে জমা দিয়েছেন, এজেন্টই আপনাকে নিউজ দিবে। এখন কথা হলো যারা ইন্ডিভিজুয়াল জমা দিয়েছেন, মানে এজেন্টের মাধ্যমে জমা দেন নাই, নিজে নিজে জমা দিয়েছেন কোনো এজেন্ট ছাড়া, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা যাবেন, কারণ আপনাদের তো আর জানার কোনো ওয়ে নাই। আপনারা যাবেন, যাওয়ার পর ওই আগে যে একটা লিস্ট দিত ওই সেমই এখন একটা লিস্ট দেয়, ওই লিস্টটা ফলো করবেন, ওইখানে আপনাদের নাম থাকবে। রিজেক্ট লিস্টে হলে রিজেক্ট লিস্টে নাম থাকবে, ভিসা পেলে কপাল ভালো থাকলে ভিসা লিস্টে আপনার নাম আসবে। বর্তমান সময়ে আমি যেটা খোঁজ নিয়ে দেখলাম এখন আবার ভিসা রেশিও একটু ভালো হচ্ছে। তো আপনারা হতাশ হবেন না, ধৈর্য হারা হবেন না।
আশা করি যারা এম্বাসি ফেস করেছেন তাদের মধ্যে অনেকেই ভিসা পাবেন এবং যারা অলরেডি ভিসা পাইছেন তাদেরকে অভিনন্দন। আর বর্তমান সময়ে যারা ভিসা পাইছে বা প্রিভিয়াসলি যারা ভিসা পেয়েছেন, ম্যাক্সিমাম মানুষ অলরেডি রোমানিয়া গিয়ে চলে গেছে, গিয়ে কাজ শুরু করেছে এবং কেউ রোমানিয়া থেকে অন্যান্য দেশেও মুভ করেছে। আপনারা যারা এম্বাসি ফেস করেছেন বা সামনে ফেস করবেন, তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে ভালোভাবে এম্বাসি ফেস করবেন, যে যে প্রশ্নগুলো করে প্রশ্ন আনসার প্রপারলি দিয়ে আসবেন, এটাই আপনার করণীয়। আপনার ভিসা হয়েছে কি হয় নাই, রিজেক্ট হয়েছেন নাকি ভিসা পেয়েছেন, সেটা আপনার কপালের উপর নির্ভর করবে। আপনার কপালে যদি ভিসা থাকে অবশ্যই আপনি ভিসা পাবেন। আপনি যে এজেন্টের মাধ্যমে জমা দিয়েছেন সেই এজেন্টই আপনাকে আপডেট জানিয়ে দেবে এবং ওই এজেন্টই আপনার পাসপোর্টটা কালেক্ট করে নিয়ে এসে আপনাকে পাসপোর্ট দেবে। আপনার আর কষ্ট করে এম্বাসিতে গিয়ে পাসপোর্ট কালেক্ট করা লাগবে না, এজেন্টই আপনাকে আপনার হোটেলে এসে আপনাকে পাসপোর্ট দিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এম্বাসি ফেস যারা রিসেন্টলি করেছেন তাদের করণীয় কি, অথবা যারা সামনে রিসেন্টলি এম্বাসি ফেস করবেন তাদের করণীয় কি, মানে ভিসা কয়দিন পরে হবে বা আপনি কি আসলে ভিসা পেয়েছেন নাকি রিজেক্ট হয়েছেন, পাসপোর্ট কীভাবে কালেক্ট করবেন বা পাসপোর্ট কালেক্ট করতে কোথায় যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পাসপোর্ট কালেক্ট করার জন্য আসলে কোথাও আপনার যাওয়া লাগবে না, আপনার যে এজেন্টের মাধ্যমে জমা দিয়েছেন আপনার ভিসা পেলেও এজেন্টই আপনাকে এনে পাসপোর্ট দিয়ে যাবে, অথবা আপনি রিজেক্ট হলেও আপনার এজেন্ট আইসা আপনাকে পাসপোর্টটা দিয়ে যাবে আপনার কাছে। সো আপনি যোগাযোগ করবেন আপনার এজেন্টের সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।